Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night.
নমস্কার, কেমন আছেন সবাই? Homemaker mampi র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাতটা, আর সকাল সাতটা থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। তবে জানেন তো, বাবু আর ছেলে এখনো কিন্তু ঘুম থেকে ওঠেনি, ওরা শুয়েই রয়েছে। তো আমিও এইমাত্র উঠলাম, তো উঠে ওই ঘরটা পরিষ্কার করে একেবারে গা ধুয়ে কাপড়টা ছেড়ে আসলাম। তো ছেড়ে এদিকে চা করতে চলে এসেছি, তো চা খেয়ে তারপরে বাকি কাজগুলোতে হাত দেবো। চলুন চাটা খেয়ে নেওয়া যাক। আসলে আজকে দেরিতে ঘুম থেকে ওঠার কারণ হচ্ছে বাবুর আজকে পড়া নেই, আর পড়া না থাকলে ওরা অ্যালার্মটা বন্ধ করে রাখে আগের দিন রাত্রিবেলায়, আর দেরিতেই ঘুম থেকে ওঠার চেষ্টা করে। তো আজকেও দেরিতেই একটু ঘুম থেকে উঠেছে। তো চা খেয়ে বিছানা টিছানা সব তুলে দিয়েছি, তবে এখনো ঘরেতে এসি চলছে, কারণ বীভৎস গরম পড়েছে আমাদের এখানে। তো গতকালকে যেহেতু যে পায়েস আর রুটি করেছিলাম, তো সেই পায়েস আর রুটি কিছুটা রয়ে গেছিলো, তো সেটাই এখন ব্রেকফাস্টে হয়ে যাবে। তো বিজয়কে আর ছেলেকে রুটি আর পায়েস দিলাম, আর আমি পায়েস দিয়ে মুড়ি খেলাম। তো খেয়ে অনেকক্ষণ বসেছিলাম, বসে গল্প টল্প করছিলাম, তারপরে আমি একটু ইউটিউবের কাজ করছিলাম। তবে তারপরে বিজয় যাওয়ার পথে এই যে বাজার থেকে মাছ নিয়ে ও বেরিয়ে গেছে। তো আমি এদিকে চলে এসেছি রান্না করতে। তবে আজকে তাড়াতাড়ি করে রান্না করে রান্নাঘর থেকে বেরিয়ে পড়বো ভাবছি, কারণ ভীষণ গরম পড়েছে, এত গরম যে মানে নেওয়া যাচ্ছে না। আমাদের এখানে তো প্রচন্ড পরিমাণে গরম পড়েছে, মানে রান্না করতে গেলে এর থেকে কষ্ট তো কোনো কিছুই হতে পারে না। আর এই গরমের মধ্যে আদর্শ খাবার হচ্ছে পান্তা ভাত। তবে পান্তা ভাতটা খাওয়া হয় না, কারণ আমার ছেলে পান্তা ভাত খেতে চায় না, এই কারণেই খাওয়া হয় না। তবে আমি বিজয় বেশ ভালোই খাই। তবে আজকে হচ্ছে একদম মাছ নিয়ে এসেছে বিজয়, জ্যান্ত বড় কাতলার থেকে কেটে নিয়ে এসেছে। তো আজকে শুধু মাছের ঝোল ভাতই করবো, আর কিচ্ছু করবো না। গরমে এক তরকারি ভাতই শ্রেয় বাবা, এর মধ্যে দু তিন পদ করে কে খাবে, আর খাওয়াবেই বা কে? যে রান্না করবে তারও কষ্ট, আর যে খাবে তারও কষ্ট। ওই জন্য অল্প রান্না, হালকা পাতলা রান্না স্বাস্থ্যের পক্ষেও ভালো, আর রান্না করতেও সুবিধা। তো যাই হোক, এদিকে মাছগুলো ভেজে যে আলু পটল ভেজে নিচ্ছি, মানে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা এগুলো ফোড়ন দিয়ে তারপরে যে আলু ভেজে তারপরে পটলগুলোও দিয়ে দিয়েছি। আর ওদিকে জল গরম বসিয়ে দিচ্ছি, কারণ ঝোলে জল গরম দিই আমি, মানে গরম করে জল দিই।
যাই হোক, তো এদিকে রান্নাটা ঝটপট করে করে নিই। এখন ওই বেলা সাড়ে দশটা মতো বাজে, তবে ভাবছি বারোটার মধ্যে একেবারে স্নান ধান করে উঠে পড়বো, কারণ বারোটার পর থেকে তো একেবারে কোনো কাজে তো হাত দেওয়াই যায় না, কারণ রান্নাঘরে তো আর ফ্যান চালিয়ে কাজ করা যায় না। তারপরে যে যখন ঘরটা ঝাড় দেবো তখনও ফ্যান চালানো যায় না, তো সেই টাইমে যেন আরো বেশি গরম লাগে। তো সেই জন্যই বেলা বারোটার মধ্যে যদি সমস্ত কাজ সেরে নেওয়া যায় না, তাহলে দেখবেন খুব সুবিধা হয়। তো আমিও সেটাই করব ভাবছি। তবে আমার বারোটা একটার মধ্যেই প্রতিদিন কাজ হয়ে যায়, এই না যে আমি দেড়টা দুটো অবধি, হ্যাঁ মাঝে সাঝে হয়তো হয়ে যায় কোনোদিন কাজের চাপ বেশি থাকলে, একটু কাজ বেশি থাকলে সেদিন এক আধ দিন হয়তো দুটো বেজেও যায়। তবে ম্যাক্সিমাম দিন আমি বারোটা কি বড় জোর একটা, তার মধ্যেই আমি সমস্ত কাজ সেরে নেওয়ার চেষ্টা করি। রিম্পা দাস আমায় কমেন্ট করেছে, আন্টি তোমার রান্না খুব খুব ভালো লাগে, একবার নিরামিষ সয়াবিনের রেসিপি দিও প্লিজ প্লিজ দিও। ঠিক আছে ডিয়ার, আমি অবশ্যই দেবো। নেক্সট টাইম নিরামিষের দিন আমি যদি সয়াবিন করি অবশ্যই ফুল সয়াবিনের রেসিপিটা দেবো। এর আগেও একটি বোন বলেছে যে তোমার রান্নাগুলো ভীষণ সুন্দর, যদি একটু ডিটেলসে দেখাও। আসলে কি বলুন তো, আমার যে ভিউয়ার্সরা রয়েছে তো তারা ডেলি ব্লগ দেখতে পছন্দ করে, মানে আমার প্রতিদিন কি কি কাজ থাকে, তো সংসারে যে কাজকর্মগুলো সেগুলো দেখতে বেশি পছন্দ করে। তো কুকিংটা যদি অনেকটা লম্বা টাইম ধরে করাই, মানে ডিটেলসে দেখাতে গেলে টাইমটা একটু বেশি লাগবে, তো সেটা সবার পছন্দ হবে কি হবে না সেই ভেবেই দেওয়া হয় না। তবে আমি অবশ্যই মুখে বলে দেওয়ার চেষ্টা করব যে কি কি দিয়ে কিভাবে রান্না করলাম। আসলে রান্নাটা কি বলুন তো, যত বেশি বার করবেন তো তত আপনার হাতের রান্না আস্তে আস্তে ইমপ্রুভ হতে থাকবে। মানে ধরুন কোনোদিন নুন বেশি হবে, কম হবে, ঝাল বেশি ঝাল কম, তো এই করতে করতে আপনার একটা মাপের মধ্যে চলে আসবে। মানে প্র্যাকটিস করতে করতে ওই যে কথায় আছে না, practice makes a man perfect, তো করতে করতেই সব ঠিক হয়ে যায়। আমি কিন্তু প্রথম প্রথম একদমই কিচ্ছু রান্না করতে পারতাম না, একদমই কোনো কিছুই পারতাম না। আমার মনে আছে বিয়ের পর মানে ফিরনির থেকে এসে আমার প্রথম লুচি আর আলুর তরকারির দায়িত্ব পড়েছিল। আলুর তরকারি করতে যে আলুর তরকারির মধ্যে সে এক গামলা জল দিয়ে দিয়েছিলাম, তারপরে ওপর থেকে জল ছেঁকে ফেলে তারপরে সেই তরকারি শোকানো হয়েছিল। তখন তো কোনো কিছুই জানতাম না, ওই যে ভুল করতে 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 করতেই শিখেছি। তবে এমন না যে আমি এখনো পর্যন্ত খুব ভালো রান্না করি, এখনো মাঝে মাঝে হাতের রান্না দেখবেন উনিশ বিশ হয়েই যায়। আপনারা যখন বলেন না mampi তোমার কাজ আমাকে ইন্সপিরেশন দেয়, ভীষণ মোটিভেট করে, কাজ করতে যখন একঘেয়েমি লাগে তখন তোমার ভিডিও দেখতে বসে পড়ি, তোমার ভিডিও দেখলে কাজের এনার্জি পাই, এই কথাগুলো শুনলে এত ভালো লাগে না, মানে আমার কাজ করা দেখে কারোর কাজ করতে ইচ্ছা করে। আসলে আমরা যারা হাউস ওয়াইফ, সংসারের কাজ তো করতেই হবে, বাইরের যারা কাজ করে তাদেরকেও কিন্তু সংসার সামলাই বাইরের কাজ করতে হয়। তো আমাদের যেহেতু সংসারের পুরো দায়িত্বটাই মেয়েদের কাঁধেই ম্যাক্সিমামটা থাকে, তো আমাদের সেহেতু সব কাজ করতেই হবে। তো আর আমাদের কাজগুলো দেখবেন বড্ড একঘেয়েমি, মানে প্রতিদিন ওই একই রান্না একই কাজ সবকিছু একই। অবশ্যই ফ্রাস্ট্রেশন আসে, অবশ্যই বিরক্তি লাগে কাজ করতে। যেমন খাওয়া দেখলে খিদে পায়, ঠিক তেমনি কাজ করা দেখলে বা কোনো কিছু দেখলে দেখবেন সেই জিনিসটার প্রতি একটু আগ্রহ বেড়ে যায় যে ঠিক আছে আমিও এইভাবে করি না, ভালো লাগবে। একদমই তাই। তবে কিন্তু মাঝে মাঝে আমি কাজের মধ্যে নিজেকে একটু ব্রেক দিই, মানে প্রতিদিন ধরুন কাজ তো করতেই হয়, রান্না তো করতেই হয়, তবে এরকম না যে আমি প্রতিদিনই করব। যেহেতু আমার শ্বশুর শাশুড়ি নেই, সংসারে সেরকম কেউ নেই। শ্বশুর শাশুড়ি থাকলে রেসপন্সিবিলিটি তো অবশ্যই থাকে, তার সঙ্গে সঙ্গে দেখবেন সহযোগিতাও থাকে। মানে অনেক ক্ষেত্রে অনেক আপনার বাচ্চা সামলানো বলুন বা হাতে পাতে কিছু কাজ বলুন, তো সেই দিকটা একটু সহযোগিতা হয়। তবে আমার যেহেতু সেরকম কোনো সহযোগিতা করার নেই, মানে ধরুন আমি যদি দুদিন অসুস্থ হয়ে পড়ে থাকি, তিন দিনের দিন উঠে সমস্ত কাজ আমাকেই সারতে হবে, মানে আমার বাড়ির কাজ করে দেওয়ার মতো কেউ নেই। তো সেই কারণেই নিজেকে মাঝে মাঝে একটু ব্রেক দেওয়া প্রয়োজন, তো আমি সেটা করেই থাকি, মাঝে মাঝেই নিজেকে প্যাম্পার করি। মানে সে বাপের বাড়িতে যেয়ে হোক কিংবা কোনো হোম ডেলিভারি খাবার অর্ডার দিয়ে হোক বা যেভাবেই হোক, যেটা করে আমার কমফোর্টেবল হয়, তো সেই হিসেবেই আমি আমি নিজেকে প্যাম্পার করি। আসলে কি বলুন তো, একজন হেল্পিং হ্যান্ড রাখলে কিন্তু রাখাই যায়। দুটো কারণে রাখি না। আমার ছেলে যখন খুব ছোট ছিল তখন অবশ্যই ছিল, তবে ওপরে শিফট করার পর মানে বিগত আট বছর ধরে আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই। প্রথমত আপনাদের মন মতো কাজ হবে না, মানে আপনি যতটুকু পরিষ্কার থাকতে পছন্দ করেন বা যে কাজটা যে যতটুকু পরিষ্কারভাবে নেবেন তারা সেরকম করবে না। মানে বেসিক্যালি নিজের মন মতো তো কেউ হয় না, নিজের মন মতো নিজেরাই ঠিক মতো হতে পারি না। তো একমাত্র আমরাই আমাদের কাজটাকে ভালো করে বুঝি, সেই হিসেবে করি। তো তারা যেহেতু অনেক বাড়িতে কাজ করে, তো তাদের কোনো দোষ না। তো তাদের যেহেতু অনেক বাড়ি সামলাতে হয়, তো সেই ক্ষেত্রে তারা তাদের মতো করেই করার চেষ্টা করে। আর দ্বিতীয় কারণ হচ্ছে, মানে কেউ যদি আপনার কাজ করে দেয়, মানে আমি আমার কথা দিয়েই বলছি, যখন আমার কাজের লোক ছিল তখন মাঝে এক দুদিন যদি কাজের লোক না আসে, নিজেকে এত খুঁতো মনে হয়, মনে হয় আমার হাত পা নেই। মানে তখন কাজ করতে এত বিরক্তি বোধ হয়। মানে ধরুন সারা মাস কাজ করতে আসছে, মাঝে এক দুদিন গ্যাপ দিলে সেই দুটো দিন মানে ম্যানেজ করার মতো শক্তি থাকে না, ক্ষমতা থাকে না, জানি না কেন। তারপরে আমাদের এদিকে কাউকে কাজের জন্য পাওয়াই ভীষণ কষ্টের বিষয়, তারপরে তারা যদি ছেড়ে দেয় নতুন করে পাওয়া যে কতটা বিরক্তির বিষয়, মানে সেই কয়দিন আমি নিজেই কাজ করতে পারবো না। তো সেই কারণেই আরো নিই না, যে ঠিক আছে নিজে করছি করি না, যতদিন মাঝে এক আধ দিন যদি একটু অসুবিধা হয় ব্রেক নেব তাও ভালো, তাও নিজের হাতের মধ্যে সব কাজগুলো রাখাই বেশি ভালো। দেখুন এদিকে কথা বলতে বলতে অনেকটা কাজ এগিয়ে নিয়েছি। এদিকে আমার রান্না টান্না সেরে পুরো রান্নাঘরের সমস্ত কাজ সেরে রান্নাঘর পরিষ্কার করে ঘরটা ঝাড় দিতে শুরু করে দিয়েছি। আর ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে ঘরটা মুছে তারপরে স্নান করতে যাব। ভিডিওটা আর বেশি বড় করব না। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। আর যারা নতুন বন্ধুরা আছেন, প্রথমবার আমার চ্যানেলটিকে ভিজিট করছেন, তো তাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।